প্রচার করো যদি একটিমাত্র আয়াতও হয়। সহিহ বুখারী। আমি প্রচার করছি, আপনারাও প্রচার করুন এবং ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
রসুলকে মহব্বত কেমন করেছিল সাহাবীরা। সংক্ষেপে একটি কথা বলি, আমরা সকলে জানি যিনি হাদিস বর্ণনা করেছে, অসংখ্য হাদিস তার দ্বারাই আমরা পেয়ে থাকি, তার নাম হলো আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন না? আবু হুরাইরা তিনি 3 দিন যাবত অনাহারে অবস্থায় ছিল। আমার রসুল ওই রাস্তা দিয়ে আসবে এটা আবু হুরাইরা জানতো। আবু হুরাইরা রাস্তার এক পাশে শুয়ে আছে। আমার রসুল তিনি আসলো, আসার পরে আমার রসুল আবু হুরাইরাকে সালাম দিল। আবু হুরাইরা, কি খবর আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি এখানে শুয়ে কেন আছেন? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি আজ থেকে 3 দিন যাবত আমি কোনো কিছুই খাই না, আমি 3 দিন থেকে আমি কোনো কিছুই পেটে দেই না। ও আল্লাহ পাকের রাসূল, ও নবী গো, আপনি তো রহমাতাল লিল আলামিন, আপনি তো মায়ার নবী, আপনি তো দয়ার নবী। ও নবী গো, আপনি দয়া করে আপনি আমাকে একটু খাবার দেন। আবু হুরায়রাকে বলে, ও আবু হুরায়রা, আসো, এসো এসো, আমি তোমাকে খাবার দেব। আল্লাহ পাকের রসুলের সঙ্গে সঙ্গে আবু হুরায়রা আমার রসুলের সঙ্গে সঙ্গে রসুলের কাছে চলে যাচ্ছে। রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার হুজরা খানার ভিতরে চলে যাচ্ছে। যাওয়ার পরে আমার রসুল ঘরের ভিতরে প্রবেশ করলো। আবু হুরায়রা গেটের সামনে দাঁড়িয়ে থাকলো, কারণ রসুল যতক্ষণ পর্যন্ত অর্ডার না করবে ততক্ষণ পর্যন্ত ভিতরে প্রবেশ করা যাবে না। আল্লাহ পাকের রসুল গিয়ে বলে, ও আমার হালিয়ারা, ও আমার ওয়াইফেরা, ও আমার স্ত্রীরা, ঘরের ভিতরে কি কোনো খাবার আছে? আল্লাহ পাকের রসুলকে আর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহ পাকের নবী, ঘরের ভিতরে তেমন কোনো খাবার নাই, তবে হুজুর গো, কিছুক্ষণ আগে আপনার একজন সাহাবী আপনাকে এক পেয়ালা দুধ হাদিয়া করে গিয়েছে। ও নবী গো, শুধুমাত্র এক পেয়ালা দুধ আমাদের কাছে আছে। আল্লাহ পাকের রাসূল বলে, ও আলিয়া, ঠিক আছে, আমার আবু হুরায়রা বাড়ির বাইরে আমার হুজরা খানার সামনে সে দাঁড়িয়ে রয়েছে। আবু হুরায়রাকে ডাক দিল, ও আবু হুরায়রা, শোনো শোনো শোনো, তুমি তো কয়েকদিন যাবত অনাহারে অবস্থায় আছো গো, তবে আমি জানাইতে চাই তোমাকে আমি খাবার দিব, কোনো সমস্যা নাই। তবে আমি একটা কথা তোমাকে বলবো, যারা আসহাবে সুফফা বাসীগণ যারা রয়েছে ওদেরকে তুমি দাওয়াত দাও, আমি রাসূলুল্লাহ তাদেরকে আমি আজকে আমি খাবার খাওয়াতে চাই। আল্লাহু আকবার। রসুলের কাছে খাবার কিছুই নাই, এক পিয়ালা কি আছে? দুধ আছে। আবু হুরায়রা মনে মনে চিন্তা করে, রসুলের সব কথা শুনেছে আবু হুরায়রা, ঘরের ভেতর খাবার কিছু নাই, তবে এক পেয়ালা দুধ আছে। কি আছে? এক পেয়ালা দুধ আছে। আবু হুরায়রাকে বলল, আসহাবে সুফফাবাসীগণ যারা রয়েছে তাদেরকেও দাওয়াত দাও। আবু হুরায়রা চিন্তা করে, যে এক পিয়ালা দুধ, ওই এক পিয়ালা দুধ দিয়ে তো আমারই ক্ষুধা নিবারণ হবে না, তারপরে আবার আমার রসুল তিনি আবার আসহাবে সুফফাবাসীদেরকে আসতে বলেন, তাহলে ওই এক পেয়ালা দুধ আমি নিজে খাবো না, তাদেরকে রসুল খাওয়াবে। এক পেয়ালা দুধ, এক পেয়ালা দুধ একটা মানুষ ক্ষুধার্ত অবস্থায় থাকে তো এক নিঃশ্বাসে শেষ, ঠিক না ভাই? ঠিক। এখন রসুলের কথা তো অ্যাভয়েড করা যাবে না। আবু হুরায়রা চিন্তা করে রসুলের সঙ্গে বেয়াদবি করা যাবে না। এখন রসুলের কথা শোনার পর আবু হুরায়রা ওই অবস্থায় ওর পেটের ভিতর চোঁচো করতেছে ক্ষুধার তাড়নায়। আর চিন্তা করে রসুল যেহেতু বলেছে এখানে আমার কোনো করার কিছুই নাই। আসাবে সুপ্পাবাসী তাদেরকে দাওয়াত দিলেন, অনেক অসংখ্য আসাবে সুপ্পাবাসী গুণ আসলেন। তিনি আবু হুরাইরা মনে মনে চিন্তা করে, এতগুলা মানুষ একজন খাইতেই শেষ, আমি পর্যন্ত আসবে না। কথা বোঝেন, লোক তো অসংখ্য। এক পেয়ালা দুধ আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেলেন আসহাবে সুপ্পাবাসীগণ তাদেরকে দাওয়াত দিতে। তারা সবাই দাওয়াত কবুল করলেন, সকলে আসলেন। আসার পরে আল্লাহ পাকের রাসূল বলল, ও আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি সবাইকে বলিয়ে দিন সবাই যেন কাতারবদ্ধ হয়ে বসে যায়, সবাইকে এখন খাবার খাওয়ানো হবে। খাবারটা কি? এক পেয়ালা দুধ। আবু হুরাইরা মনে মনে চিন্তা করে, ও আল্লাহ পাকের রাসূল, আমি কয়েকদিন যাবত না খাওয়া অবস্থা, আমি কিছুই খাই নাই, আর এক পিয়ালা দুধ আপনি সবাইকে খাওয়াতে বলছেন, এটা একজন খাইতে পিয়ালার দুধটুকু শেষ হয়ে যাবে, আমি আবু হুরাইরা পর্যন্ত হয়তো বুঝবে না। আল্লাহ রসুল বলে, ও আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কি কোনো চিন্তা করছেন? বলে, না হুজুর না, আমি কোনো চিন্তাই আমি করি নাই। বলে, আবু হুরাইরা ঠিক আছে, ডান সাইড থেকে শুরু করো, সবাইকে পিয়ালার দুধটা দিয়ে দাও। আল্লাহ পাকে রসুলের কথা অনুযায়ী ওই পিয়ালার দুধটুকু ডান সাইডে দেওয়া হলো।
আল্লাহ পাকে রসুল বলল, তোমরা দুধটা পান করার আগে তোমরা বলে দাও বিসমিল্লাহির রহমানির রহিম বলে তোমরা পান করে দাও। সকলে যখন খাবার শুরু করলো, একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন,
খাইতে খাইতে চতুর যখন ঘুরিয়ে যখন যায়, যাওয়ার পরে আবু হুরাইরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
এখন পিয়ালার দুধ এখন কি করব হুজুর? রসুল বলে, ও আবু হুরাইরা, পিয়ালাতে দুধ এখন কতটুকু আছে? আল্লাহ পাকে রসুলকে আবু হুরাইরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখতে পাচ্ছি পিয়ালার যেমন দুধ তেমনই রয়ে গেছে।
আল্লাহ পাকে রসুল বলে, ও আবু হুরাইরা, এখন তুমি শুরু করে দাও, এখন তুমি পান করো। আবু হুরাইরা
তীর কুড়ু দেওয়া শুরু করলো, করার পরে তিনি নিঃশ্বাসটা ফেলালো। আমার রসুল বলল, আবু হুরাইরা আবার তুমি খাও। আবু হুরাইরা আবার পিয়ালা মুখে ধরলো, ধরার পরে আবার নিঃশ্বাস ছেড়ে দিল।
আবু হুরাইরাকে বলে, ও আবু হুরাইরা, আবার পান করতে থাকো। আবার যখন ঠোঁটে যখন পিয়ালাটা যখন
লাগিয়েছে, আবার তিনি কিছু খাইল। খাওয়ার পরে আবু হুরাইরা ওনাকে আমার রসুল বলতেছে, আবু হুরাইরা কি হলো, আবার খাও।
আবু হুরাইরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমার পেটের ভিতরে আরে একটুকু জায়গা নাই, ও আল্লাহ পাকের রাসূল, আর আমি খাইতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। রসুল বলতেছে, আবু হুরাইরা, তুমি মনে মনে কল্পনা করেছো যে এক পিয়ালা দুধ তোমার নিজেরই হবে না, আবার আসহাবে সুফফাবাসী তাদেরকে দাওয়াত দিলাম, তুমি মনে করেছো তারা একজন খাইলে হয়ে শেষ হয়ে যাবে। না আবু হুরাইরা না, তুমি শেষ করতে তুমি পারবে না। আমার রসুল বলে, আর কতটুকু আছে? বলে, হুজুর এখনো পিয়ালাতে দুধ রয়েছে।
আল্লাহ পাকের রসুল বলে, পিয়ালা দাও। আল্লাহ পাকের রসুল পিয়ালা দিয়ে চমকট খেয়ে ফেললো, যখন ঠোঁটে লাগিয়ে শেষ করে দিল, আল্লাহ পাকের রসুল বলে, আবু হুরাইরা,
এই পিয়ালার দুধ যদি আমি শেষ না করিয়ে যদি সারা দুনিয়ার মানুষকে যদি খাওয়ানো হতো, তারা কখনো এক পিয়ালার দুধ কখনো শেষ করতে পারত না।
ওয়ামা আরসালনাকা ইল্লা
রাহমাতাল লিল আলামিন। আমার রসুল হলেন রহমাতাল লিল।